দিনটা ছিল পাঁচই এপ্রিল, মানে এপ্রিলের পাঁচ তারিখ। আর তোমরা একটা দেখতেই পাচ্ছ, একটা সুন্দরভাবে কেক আনা হয়েছে আর সেটাতে লেখা হয়েছে বর্দা, মিষ্টি পায়ের সাথে রয়েছে। আসলে কি বলো তো, পাঁচই এপ্রিল ছিল আমার বর্দার জন্মদিন। ছোটোবেলার থেকে কোনোভাবে তেমনভাবে সেলিব্রেট করা হয়নি, কেই বা করবে সেরকমও মানুষ ছিল না। আর সবাই বুঝতে পারো, সবার পরিস্থিতি তো একরকম হয় না, আর একভাবে সবাই বেড়েও ওঠে না, তাই না? তো সেরকমই কিন্তু একটা দিন ছিল আজকের। তো যেহেতু ছোটোবেলা থেকে সব কিছু এসব করা হতো না, সেহেতু একটু কিন্তু অন্যরকম লেগেছিলো আমার দাদার। আসলে কি বলো তো, কেউ তেমনভাবে এসব জিনিস সেলিব্রেট করতো না। আর দাদা একটু রাগও হয়ে গেছিলো, রাগ বলতে গেলে একটু অস্বস্তি বোধ করছিল, বলছিল এসব করার কি দরকারটা ছিল। তো সত্যি কথা বলতে গেলে দাদা তো আমাদের সবার থেকে অনেক বড়, আমারও কিন্তু জানা ছিল না যে আজকের ডেটটাতে দাদার ছিল জন্মদিন। ওই যে এখন ফেসবুক হয়ে গেছে, সোশ্যাল মিডিয়া, তো সবেতেই তো তুলে ধরা হয় কার কবে বার্থডে, সেলে সেটাকে হচ্ছে তোমার উইশ করার জন্য একটা নোটিফিকেশান দেওয়া হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠে এই নোটিফিকেশানটা পেয়ে গেছিলাম। পেয়ে যাওয়ার পরে মন চাইছিল যে একটু সেলিব্রেট করি একটা কেকের সাহায্যে। যেমন ভাবনা তেমন কাজ। সত্যি বলছি, দাদার অজান্তে বৌদিদেরকেও জানাইনি। আমি জাস্ট দিদিকে একটা ফোন কল করেছিলাম, করার পরে সমস্তটা গল্প করে সারপ্রাইজটা দেওয়ার জন্য চলে এসেছিলাম। আমার দাদা কিন্তু একদমই জানতো না, বৌদিরাও জানতো না। আর বৌদি এমনি বাড়িতে দাদার জন্য একটু পায়েস করেছিল, সেরকম কিছু আয়োজন করেনি, বলেছিল কি খাবে, দাদা বলেছিল তাহলে পায়েস করো। আমার ছোটো বৌদি পায়েসটা আবার খুব সুন্দর বানায়, এত সুন্দর বানায়, তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল এই পায়েসটা খাওয়ার জন্য, এত সুন্দর বানায়। তো যাই হোক, এখানে দেখো কেকটা আমরা ডেকোরেশন করে রেখে দিয়েছি, আর দাদাকে বারবার করে ফোন করে নিয়ে আসা হলো বাড়িতে, কারণ কেকটা তো কাটিং করতে হবে। আর ঘড়িতে প্রায় সাড়ে আটটারও বেজে গেছে। এবার দাদা বলছিল যে এসব আমি কোনোদিনও করিনি, এগুলো কেন করার দরকার, হ্যাঁ আমরা না ঠিক আছে। দেখো জন্ম মৃত্যু বিয়ে এগুলো কিন্তু কেউ বলতে পারে না, তাই না? আর কার কখন কি হয়ে যায় সেটাও কেউ বলতে পারে না। না হয় জীবনটাকে এরকম করে হাসি আনন্দ করে কাটালাম, তাই না? আর আমার দাদাকে দেখেছো আজকে প্রচণ্ড হিরো হিরো লাগছে, সেই সেজেছে, তাই না? সেই লাগছে কিন্তু, তোমরা কিন্তু অবশ্যই জানিও তো কেমন লাগছে আমার দাদাকে। তো দেখো আমি বলছিলাম যে কেকটা তুমি সবার আগে দা বৌদিদেরকে খাও, তারপরে সবাই খাবে। তো দাদা বৌদিরা বলছিল না তুই সবার ছোটো, তুই আগে খা। তো যাই হোক, দাদা আমাকে প্রথমে খাইয়ে দিল, তারপরে আমি দাদাকে প্রণাম করে সবাইকে তখন দাদা খাইয়ে দিল। তো যাই হোক, এইভাবেই আর কি দিনটা শুরু হয়ে যায়। এই যে আমার দিদি, ওই যে বৌদি, মানে এরকম আর কি। সবাই বলতে গেলে কেউই জানতো না, হঠাৎ করে এটা প্ল্যান করেছি। আমার দাদা কিন্তু কেক কাটিং এসব করতেই চায় না কোনো দিনও, ও মানে করতেই চায়নি, আমরাই জোর করেছি, ঠিক আছে কী আছে জীবনে, করলে আবার কী হবে।
এখন তো জীবনে অনেক কিছুই করা যায়, কিন্তু মানুষ পরিস্থিতি চাপে পড়ে করে না, আবার কেউ করে, তাই না? না হয় একটা কেক কাটিং করলাম, তাতে কী হয়েছে? দাদা খুব মানে একটু মানে লজ্জাও পেয়ে গেছিলো। এই যে আমাদের নতুন বৌমাকে আমরা বলছিলাম যে আয় কেকটা খেয়ে নে। তো যাই হোক, দাদা সবাইকে ডেকে ডেকে কেকটা দিয়ে দিচ্ছিলো। আসলে এটা হবেই, কারণ ছোটোবেলার থেকে যদি কোনো কিছু সেরকমভাবে পালন না করা হয় তাহলে তো মানুষটার একটু অন্যরকম মনে হবেই, তাই না? সেটাই কিন্তু আমার দাদার সাথে হয়েছিলো। ও কিন্তু কোনো করতে চায়নি এসব। আমি আর আমার দিদি আমরা দুজন প্ল্যান করেই এটা করে নিয়েছি। কী আছে জীবনে গো, একটা না হয় এরকম করে কেক কাটিং করলাম, তাই বলে কি কোনো কিছু হয়ে যাবে? নিশ্চয়ই না। একটা দুটো এরকম আনন্দ ফুর্তি করা যায়, জীবনটাতে কী আছে? জীবনে কখন কী হয় বলা মুশকিল। আর একটাই তো জীবন পেয়েছি, আনন্দ করবো না তো কী করবো, তাই না? এই হলো ব্যাপারটা। তো যাই হোক, দাদা সবাইকে কেক টেক দিচ্ছিলো কেটে। আর আরেকটা কথাও বলি, আমরা যেহেতু মানে সারপ্রাইজ দিয়েছি, সেহেতু দাদা কিন্তু একদমই জানতো না। তারপরে দাদা কেক কাটিং করার পরে আমাদের জন্য আবার বিরিয়ানি নিয়ে এসেছিলো। আমরা তো একদমই নাই করে দিয়েছি, তা দাদা বিরিয়ানি নিয়েছিল, চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি, কিন্তু আমরা আর খাইনি। আমরা নিয়ে এসেছিলাম বাড়িতে, বাড়িতে এনে যে যার মতো করে খেয়েছি। আর সত্যি কথা বলতে গেলে অজান্তেই এসব কিছু হয়ে গেছে, সবটাই মনে করো যে প্ল্যান মাফিক। আর আরেকটা কথাও কি বলো তো, হঠাৎ করে হয়ে গেছে। আমার কথা কি বলো তো, বাচ্চা হোক বুড়ো হোক বয়স হোক, আনন্দ করার তো কোনো বয়স হয় না। যখন চাও তুমি, যখন পাও বয় মানে আনন্দ করতে পারো। তা আমি কিন্তু সেই ভাবনা চিন্তা নিয়েই কিন্তু আজকে এই প্ল্যানটা করেছিলাম। আর মামাম দেখো কেক খাচ্ছে, দাদা শুধু মামামকে দিয়েই যাচ্ছে আর মামাম খেয়েই যাচ্ছে। দেখো মামাম আমার সেরকমভাবে কিছু খায় না, কিন্তু ওই আর কি আজকে বড় মামার তালে পরে একটু খাচ্ছে আর কি। তো তোমরা দেখতে দাদাকে সবাই আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, অনেক সাফল্য লাভ করে জীবনে, সব যেন আশা পূর্ণ হয়, সুখে শান্তিতে বউ বাচ্চাদের নিয়ে সংসার করতে পারে, সব স্বপ্ন ওর পূরণ হোক, এটাই আমরা তো সবসময় চাই। তোমরাও আশীর্বাদ করো। তো ভিডিওটা যেহেতু একটু লেট করেই ছাড়লাম, তো তোমরা একটু কষ্ট করে দেখো, এটাই বলবো। তো যাই হোক, এইভাবেই কেক খাওয়া, বিরিয়ানি খাওয়া এইভাবেই আজকে কেটে গেল। আর পায়েসটা খেয়েছি, দুর্দান্ত টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছিলো, খুব ভালো লেগেছে। আবারও একটা কথাই বলবো, দেখো আনন্দ করার কিন্তু কোনো বয়স হয় না, তাই তো? যখন ইচ্ছা তখনই কিন্তু আনন্দ করা যায়, সবটাই নিজের কাছে। আর আমার কথা কি বলো তো, আমাদের পরিবারে সেরকম এখন তোমরা দেখছো শুধু দাদাই রয়েছে আমার কাছে। তো সেই তো আমি চাই দাদার প্রতিটা মুহূর্ত যেন খুব ভালোভাবে ও কাটায়, ভালোভাবে থাকে। প্রতিটা বছর ওর জীবনে এই দিনটা খুব সুন্দরভাবে আনন্দ ফুর্তি করে যেন কাটায়, তো আমরা এইভাবে সবাই মিলে আনন্দ ফুর্তি করে দিনটার আজকে সেলিব্রেট করলাম, খুব ভালো লাগলো। আর তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো তোমরা বলো। আর এই যে দেখো এদের দুই ভাই বোনকে মামামের নাকে কেক লাগিয়ে দিয়েছে, বাবু আবার সেটা মুছিয়ে দিয়ে মুছে দিচ্ছে। এটাই তো ভাই বোনের সম্পর্ক, তাই না বন্ধুরা? দেখো দেখো কত ভালোবাসা। সবচেয়ে সুন্দর সম্পর্ক হলো ভাই বোনের সম্পর্ক। এই সম্পর্কের ঊর্ধ্বে কিন্তু কোনো সম্পর্ক হতে চায় না। আর সবাই কিন্তু এই মানে সম্পর্কটার মূল্যও দিতে পারে না, মূল্যটাও বুঝতে পারে না। তো যাই হোক, এই সম্পর্কটা যেন সবসময় এরকম অটুট থাকে, ভালো থাকে, এটাই চাই আমি। তোমাদের কাছেও এটাই আশীর্বাদ করি, তোমরা প্লিজ একটু আশীর্বাদ করো, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর আমার পরিবারটাও যেন খুব ভালো থাকে, এটাই আমি বলবো। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই দেখো আমার এই বৌদি এত আনন্দ করতে ভালোবাসে, তোমাদেরকে তো বললাম মানে জীবনে কি রয়েছে, আনন্দ করবো না তো কী করবো, তাই না? তো চলো সবাইকে টাটা।